হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড যে অভিক্ষেপটা আছে, মানে মানচিত্র অভিক্ষেপ, তোমাদের প্রথমে সাংখ্যক অভিক্ষেপ ছিল, দ্বিতীয় যে অভিক্ষেপটা আছে Polar zenithal stereographic projection বা অভিক্ষেপ, মানে হচ্ছে মেরুস্পর্শী যে অভিক্ষেপ, সেই অভিক্ষেপের আমি প্রথম অংশটা যে করিয়ে দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি দুটো পার্টে করব। প্রথম পার্টে আমি তোমাদের এই অভিক্ষেপটা সম্পর্কে কিছু বিষয় বলে দেবো ভালো রকম, যে আসলে এটা কি, কীভাবে আঁকতে হয়, তারপর এইটা করতে গেলে কোন কোন সূত্র লাগে না লাগে সেই সবগুলো বলে দেবো। আর পরের ভিডিওতে আমরা অঙ্ক করব, করে আঁকা পুরো অঙ্কনটা মানে পুরো আঁকাটা দেখব। তাই চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিই যে Polar zenithal stereographic projection মানে মেরুস্পর্শী অভিক্ষেপ আসলে কি। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এইখানে ধরো আমি এখানে একটা পৃথিবী এঁকেছি, কারণ আমি একটু আগে থেকে কিছু জিনিস লিখে রাখছি, না হলে ভিডিও বড্ড বড় হয়ে যাচ্ছে। এরকম ধরো পৃথিবী রয়েছে, এখানে ধরো অক্ষরেখাগুলো পরপর রয়েছে আর দ্রাঘিমা রেখাগুলো রয়েছে। এটা ধরো উত্তর মেরু নর্থ আর এটা দক্ষিণ মেরু। এবার ধরো আমরা উপর দিক থেকে যদি দেখি, দেখো এদিক থেকে তীর চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা এইভাবে কিন্তু পৃথিবীটাকে দেখবো। ধরো এখান দিয়ে যদি আমি কেটে দিই মাঝ বরাবর, কেটে দিয়ে যদি উপর দিক থেকে দেখি তাহলে কি দেখবো, প্রথমে যে দ্রাঘিমা রেখাটা, এই অক্ষরেখাটা, সেইটা ধরো এইটা, তারপরের যেটা সেটা ধরো এইটা, তারপরের যেটা সেটা ধরো এইটা। আমরা যদি উপর দিক থেকে দেখি, উপর দিক থেকে দেখলে কি দেখতে পাবে, প্রথমে ছোট গোলটা, তারপর পরেরটা, তারপর পরেরটা, এইভাবে পরপর বাড়তে থাকবে। আমরা সব থেকে বেশি কোনটা দেখতে পাবো, নিরক্ষরেখা যেটা থাকবে, যেটা হচ্ছে সব থেকে বড়, সেই অংশটাই আমরা শুধু সব থেকে বড়টা দেখতে পাবো। এটা হচ্ছে আমরা কিন্তু উত্তর মেরু থেকে যদি দেখি। দক্ষিণ মেরুর দিক থেকে দেখলে একই জিনিস আমরা দেখতে পাবো, শুধুমাত্র এখানে সাউথ হবে, ঠিক আছে। তাহলে এবার এই কনসেপ্ট মানে এই কনসেপ্ট বা ধারণার উপর ভিত্তি করে যে তোমাদের অভিক্ষেপগুলো আঁকা হবে সেইটাই হচ্ছে মেরুস্পর্শী বা পোলার জেনিথাল। পোলার মানে কি? পোলার মানে হচ্ছে মেরু, দুটো নর্থ পোল সাউথ পোল, সেই থেকে পোলার কথাটা এসছে। তা মেরুস্পর্শী মানে মেরুকে স্পর্শ করে, মেরু বরাবর ধরা যায় কোনো যদি তল থাকে, সেই তলকে স্পর্শ করে, মানে ধরো এইভাবে পৃথিবীর ওপরটা রয়েছে, এই তলকে ধরো এখানের সঙ্গে যদি কোনো এরকম তল থাকে, সেই তল বরাবর যে আমরা দেখতে পাবো, ওই তলের ওপর থেকে যদি আমরা দেখি, এরকম তলের ওপর থেকে আমরা যদি দেখি, তাহলে যে অক্ষরেখাগুলো দ্রাঘিমা রেখাগুলো যেভাবে দেখতে পাবো সেইটাই হচ্ছে মেরুস্পর্শ। মানে মেরুকে স্পর্শ করে যে তল থাকবে সেইভাবে যে আমরা অভিক্ষেপটা আঁকবো সেইটা হচ্ছে মেরুস্পর্শী অভিক্ষেপ। তাহলে বোঝা গেল আসলে বিষয়টা কি, সেটাকে পোলার জেনিথাল অভিক্ষেপ বলা হয়। এবার দেখো এই অভিক্ষেপ আঁকার জন্য আমাদের দু তিনটে সূত্র দরকার পড়বে, কিছু বিষয় আছে সেগুলো একটু জেনে নিতে হবে। প্রথমে দেখো যেটা দরকার লাগছে সেটা হচ্ছে একই বিষয় সাংকোপেও ছিল, ধরো সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ আর, আর মানে আর দিয়ে ডিনোট করা হয়। সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বলতে সৃজনী ভূগোলক মানে হচ্ছে রিডিউস রেডিয়াস অফ আর্থ। এটা হচ্ছে আরেক সূত্রটা কি, পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ স্কেল। এটা কিন্তু সাংকোপের সময়ও তোমাদের ছিল এই ফর্মুলাটা, ঠিক আছে, এই ফর্মুলাটা সাংকোপে ছিল। দ্বিতীয়ত আমাদের যে সূত্রটা নিয়ে আলোচনা করতে হচ্ছে সেটা হচ্ছে এই দেখো, যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ, মনে রাখো যে কোনো অক্ষরেখা, এটা অঙ্ক করার সময় বিষয়টা ভালো করে বুঝতে পারবে। আসলে আমাদের পৃথিবীর ব্যাসার্ধটা বার করতে হবে, সৃজনী ভূগোলকের যে ব্যাসার্ধটা, রিডিউস আর্থের যে ব্যাসার্ধটা, তারপর আমাদের যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ বের করতে হবে। যে কোনো অক্ষরেখা ব্যাসার্ধ বের করার একটা ফর্মুলাটা আমাদের জানতে হবে। এটা দেখো, এটাকে ডিনোট করা হয় সাধারণত আর থিটা জিরো, অনেকে ফাই লেখে এখানে। সেটা কি সূত্র, যে টু আর ট্যান ব্র্যাকেটের মধ্যে ninety degree minus theta by two bracket close. তাহলে দেখো কি আছে, টু লিখতে হচ্ছে, আর মানে হচ্ছে আর, ট্যানটা হচ্ছে আমাদের সেটা রাখতেই হবে, ফর্মুলাতেই রয়েছে, আর ninety degree minus theta by two, ninety degree টুটা আমরা জানি। এবার মাইনাস এই যে থিটাটা, থিটাটা ধরো, থিটাটা আমরা কোথা থেকে পাবো, অঙ্কে ধরো আমাদের যে দেওয়া থাকবে, ধরো তিরিশ ডিগ্রি ধরো নর্থ আছে, নর্থ থেকে ধর দেওয়া ধরো দেওয়া আছে যে সেভেন্টি ডিগ্রি নর্থ, যে পরিসরটা দেওয়া থাকবে, তাহলে এই থিটার জায়গায় আমরা প্রথমে ধরো তিরিশ ডিগ্রি লিখলাম। তার মানে আমি তিরিশ ডিগ্রির জন্য দেখো দিয়েছি যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ, আমি যদি তিরিশ ডিগ্রি অক্ষরেখার জন্য ব্যাসার্ধটা দেখি তাহলে কিভাবে বেরোচ্ছে দেখো, তাহলে হবে টু আর ট্যান হলো এবার নাইনটি ডিগ্রি, আমি ধরো তিরিশ ডিগ্রি উত্তরের জন্য যে কোনো জায়গায় তিরিশ ডিগ্রি দেখছি, তিরিশ ডিগ্রি নর্থের জন্য আমি করছি, তাহলে এটা হচ্ছে আসলে থিটা, ঠিক আছে, এটা আমি ধরো করছি তাহলে তিরিশ ডিগ্রি, তারপর হচ্ছে বাই টু। এটাকে এবার তোমরা সায়েন্টিফিক ক্যালকুলেটারে হিসাব করলেই এর একটা মান পেয়ে যাবে, এর একটা মান বেরোবে, ঠিক আছে। এবার ধরো আমি দেখছি যে তিরিশের পর ধরো তিরিশ থেকে সত্তর অব্দি যেতে হচ্ছে, আমি ধরো চল্লিশ ডিগ্রি করছি, তাহলে এটাকে আমি তখন চল্লিশ করবো, আবার পঞ্চাশ হলে পঞ্চাশ, তাই দিয়েছে দেখো যে এই শুধুমাত্র থিটাটা চেঞ্জ হবে। থিটাটা মানে প্রথমে হয়তো তিরিশ হতে পারে, চল্লিশ, পঞ্চাশ, যা অঙ্কে পরিসরে যেমন দেওয়া থাকবে। তার মানে কি ওই জন্য যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধ মূল ফর্মুলাটা একই থাকবে, শুধু থিটাটা ভ্যারি করবে, ভ্যারি করে করে যা বসাবে সেই জন্য একটা আলাদা আলাদা মান পাওয়া যাবে। মান মানে যে মানটা পাওয়া যাবে, ব্যাসার্ধের যে মানটা, সেন্টিমিটারের যে মানটা পাওয়া যাবে, সেটা দিয়ে আমাদের ওই বৃত্তগুলো আঁকতে হবে। এটা আসলে সার্কুলার প্রজেকশন হবে, সার্কেল একটা কিছু সার্কেল দিয়ে আর কি আঁকাটা আঁকতে হবে। তো ব্যাপারটা তোমরা বুঝতে পারলে যে এই ফর্মুলাটা কি করে আসছে।
এবার দেখো একটা বিষয় রয়েছে যে যেটা তিন নম্বরে, যে এই যে আমরা যে কোনো অক্ষরেখার ব্যাসার্ধগুলো বের করব তার জন্য আমাকে বেশ কিছু ছকের মাধ্যমে বিষয়গুলোকে সাজিয়ে নিতে হবে। ধরো অঙ্কের ওই যে দেওয়া রয়েছে, আমি বললাম যে তিরিশ ডিগ্রি নর্থ থেকে ধরো সত্তর ডিগ্রি নর্থ, অক্ষরেখার পরিসরটা ধরো এইটা আছে। তাহলে আমাদের একটা ছক করতে হবে। ছকের প্রথমে কি থাকবে? আর, আর এর মানটা কিন্তু ফিক্সড, কারণ দেখো আরটা হচ্ছে ফিক্সড বেরিয়েছে, আর এর যা মান হবে আমরা লিখবো। তারপরে ঘরে আমাকে করতে হবে টু আর, টু আর মানে আরকে দুই দিয়ে গুণ করে যেটা হবে সেটা এখানে বসাবো। তারপর ধরো থিটা, থিটাটা ধরো আমাদের কি এরকম বেরোবে, ধরো এখানে তিরিশ থেকে সত্তর যদি থাকে তাহলে প্রথমে আমি লিখবো তিরিশ, তারপর ধরো চল্লিশ, তারপর ধরো পঞ্চাশ, হয়তো দেওয়া আছে কি, তারপর ধরো ষাট, তারপর ধরো সত্তর। ব্যবধানটা যদি দশ ডিগ্রি দেওয়া থাকে তাহলে দশ ডিগ্রি অন্তর অন্তর থিটাটার মানটা চেঞ্জ হবে। এই থিটার মানটা চেঞ্জ হলে আমি একটা দেখিয়ে দিচ্ছি, তার মানে কি হলো এখানে ninety degree minus thirty degree by two. পরেরটা তাহলে কি হবে, এটা হবে তাহলে ninety degree minus forty degree by two. এইভাবে পরপর এগুলো আর কি হতে থাকবে পরপর। ঠিক আছে, বোঝা গেল। পরেরটা আর কিছুই না, এই যে মানটা বেরোবে সেটা এখানে বসাতে হবে। তার আগে শুধু ট্যান থাকবে, ট্যানের সঙ্গে এই মানটাকে আমার এখানে বসাতে হবে। এটা মানটা বের করলে যেটা হবে ninety degree minus theta by two, ক্যালকুলেটারে করলে যেটা বেরোবে সেই মানটা আমি ট্যানের সঙ্গে এখানে ইন্টু করে দেবো, তাহলে একটা উত্তর পেয়ে যাবো। পরেরটার ক্ষেত্রে দেখো ট্যান এইটা আমরা পেয়ে যাচ্ছি, ট্যানের সঙ্গে ফর্মুলাটা মানে এইটুকুটা আমরা পুরো পেয়ে যাচ্ছি, তার সঙ্গে আমরা এই টু আরটা গুণ করে দেবো, তাহলে টু আর আর যে ফর্মুলাটা বেরোবে এখান থেকে সেইটা আমরা এখানে বসাবো। তাহলে তিরিশ ডিগ্রি মানে প্রথমে তিরিশ ডিগ্রির জন্য আমরা দেখো একটা মূল মান পেয়ে গেলাম। আসলে আমাদের ফর্মুলাটা তো এইটা, কিন্তু এগুলো আমরা পার্ট বাই পার্ট করে নিচ্ছি, কারণ একেবারে এটা করা করলেও হয়, কিন্তু তোমাদের খাতায় দেখাতে হবে এটা আর কি। তা প্রথমে তিরিশ ডিগ্রির জন্য একটা মান পাবো, চল্লিশের জন্য একটা মান পাবো, পঞ্চাশের জন্য একটা পাবো, এরকম মানগুলো পাবো। এই মানগুলো ধরে আর আর নিয়ে আমাদের যে আঁকাটা আঁকতে হবে। অঙ্কেতে কি দেওয়া থাকবে? অঙ্কেতে দেওয়া থাকবে একটা অক্ষরেখার পরিসর, এত ডিগ্রি ব্যবধান থেকে এত ডিগ্রি পর্যন্ত অক্ষরেখা, ব্যবধানটা দশ ডিগ্রি পনেরো ডিগ্রি যা হয় থাকবে, একটা আর এফ স্কেলের মান দেওয়া থাকবে, আর দ্রাঘিমাগত বিস্তার থাকবে। দ্রাঘিমার বিস্তার এখানে বিশেষ হিসাব নিকাশ করার কিছু নেই, সেটা ব্যবধান অনুসারেই আঁকার সময় তোমরা বুঝতে পারবে। অঙ্কেতে একই জিনিসের মতোই অঙ্ক থাকবে। এবার ওই অঙ্কটা আমাদের করে আঁকাটা আঁকতে হবে। তো দেখো এই বিষয়টা আজকে আমি তোমাদের বুঝিয়ে দিলাম খুব অল্পের উপর, কারণ ভিডিও বড্ড বড় হয়ে গেলে তোমরা দেখতে চাইছো না, ওই জন্য আমি একটু ছোটো ছোটো ভিডিও করছি, মূল বিষয়টাকে তুলে ধরলাম। পরের দিন আমরা এই ভিডিও এই প্রজেকশানে দ্বিতীয় পার্টটা করবো, যেখানে আমরা একটা অঙ্ক দেখব, অঙ্কটা সমাধান করব আর আঁকাটা দেখে নেব। তা তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি এরকম পরপর কিন্তু ক্লাস ইলেভেনের সমস্ত practical করাবো, টুয়েলভেরও practical করাচ্ছি, ঠিক আছে। আরও অনেক সাজেশান, প্রশ্নপত্র বিভিন্ন কিছু দেওয়া হবে, দিচ্ছি বা দেওয়া হবে পরবর্তী সময় চ্যানেলে ধীরে ধীরে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের সঙ্গে যুক্ত থাকো। দেখা হবে পরের ভিডিওতে।